আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইনে কোরআন শিক্ষার সপ্তম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শিখব এই যে খাটা জবর, কাটা জের, উল্টা পেশ, মদ, লিন ও তানবিনের অনুশীলন। মানে কয়েকটা বিষয় নিয়ে যে এই যে এরকম একটা বাক্য হবে, এগুলো আমরা শিখব। যেমন হামজা কাটা জবর আ, মিম জবর মা, আ টান হবে, মা টান হবে না, জবর কোনো টান নাই। তারপর নুন জবর না, টান হবে না। তো এখানে যদি আমি এটা টান হবে, এটা টান হবে না, এটা টান হবে না, তো যদি আমরা পড়ি তাহলে আ মা না। তারপর এটা হামজা কাটা জবর আ, ওয়াও কাটা জবর ওয়া, আ ওয়া। তারপর এটা যদি পড়ি হামজা কাটা জবর আ, নুন জেন্নি, জের জবর জের পেশ, এগুলো কোনো অবস্থাতেই টান হবে না। আ নি, ইয়া জবর ইয়া, আ নি ইয়া, তা দুই জের তিন, তাহলে আ নি ইয়া তিন, এখানে কোনো টান হবে না, শুধু এটা আ টান হবে। তারপর যদি এটা আসি হামজা কাটি জের ই, লাম কাটা জবর লা, তাহলে ই লা ফাজের ফি, ই লা ফি, ঠিক আছে। হামজা ইয়া জবর টান হবে না কিন্তু, ওই যে এই যে এই আই তাও থাই, তাই হামজা ইয়া জবর আই হবে, আই নুন জবর না, আই না। বা কাটি জের বি, হা কাটি জের হি, ও হি টান হবে, বি টান হবে না, বিহি। তাহলে জিম আলিফ জবর যা, হামজা জবর আ, কি হবে? জি যা, জিম আলিফ জবর যা হয়েছে, হামজা জবর আ, যা আ। জিম কাটে যে জি, হামজা জবর আ, তাহলে জি আ। জিম ও ফে জু, আইন দুই জের আইন, জু আইন। খ ওয়া জবর খৌ, খৌ টান হবে না, ঠিক আছে, জু টান হবে, কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াও। পূর্ববর্তী ক্লাসে এরকম এগুলো আমরা শিখাই দিয়েছি। জু আইন, এটা খৌ ফিন। খ ইয়া জবর খই, টান হবে না কিন্তু, খই, র দুই পেশ রুন, খই রুন। দাল কাটা জবর দা টান হবে, কাটা জবর কিন্তু টান হবে। ওয়া উল্টা পেশ উ, উল্টা পেশ কিন্তু টান হবে, তাহলে দা উ, দাল পেশ দু, দা উ দু। দাল কাটা জবর দা, কাটা জবর টান হবে, লাম জেল্লি, দা লি, কাব জবর কা, দা লি কা, র জবর র, দত ওয়া পেশ দু, এই যে লাল চিহ্ন আছে, দু টান হবে, পেশের বাম পাশে জজমালা ওয়া, র দু। শিন আলিফ জবর শা, জবরের বাম পাশে কালি আলিফ টান হবে, শা হামজা জবর আ, শা আ। এরপর যদি আমরা পড়ে, এখানে কিন্তু অনেক পড়া, এটি ক্লাসটা কিন্তু দুইটা করে দিতে হবে, কারণ এটা অনেক বড় ক্লাস, দুই পৃষ্ঠা দিতে হবে। আমরা কিছু দিই। মিম কাটা জবর মা, লামজেল্লি, মালি, কাবজের কি, মালিকি। সিনিয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন। ত জবর ত, গইন কাটা জবর গ, ত গ, ত টান হবে না কিন্তু, ত জবর ত, গইন ওয়া জবর গো, ত গো টান হবে না কিন্তু, ত ইয়া জবর তই টান হবে না, র আলিফ দুই জবর রন, তই রন, আইন আলিফ জবর আ, দাল দুই জের দিন, কি হবে? আ দিন, আইন জবর আ, লাম কাটা জবর লা, কি হবে? আলা। মানে কোনটা টান কোনটা টান না এটা শিখতে হবে। এরকম যদি কোরআন আসে তাহলে এভাবেও পড়বেন, একদম সহজে কোরআন শিখতে পারবেন। আইনিয়া জবর আই, নুন দুই ফেস নুন, আই নুন, ফায়াজের ফি, হাজের হি, ফি হি, কফ আলিফ জবর ক, লাম জবর লা, তাহলে ক লা। এরপর আসুন কফ ওয়াও জবর কৌ, লাম দুই ফেস লুন, কৌ লুন, কাফ আলিফ জবর খা, নুন জবর না, কানা, কাফ ইয়া জবর খাই, দাল দুই জবর দান, কাই দান। আবার কাফ ইয়া জবর খাই, ফা জবর ফা, কাই ফা, লাম ওয়া জবর লাউ, হা দুই জের হিন, তাহলে লাউ হিন, টান হবে না কিন্তু। লাম ইয়া জবর লাই, সিন জবর সা, তাহলে লাই সা, মিম আলিফ জবর মা, লাম দুই জবর লান, তাহলে মা লান, নুন আলিফ জবর না, র দুই জবর রন, না রন, মিম আলিফ জবর মা, হামজা দুই জের ইন, তাহলে মা ইন, ওয়াইয়া জবর ওয়াই, লাম দুই ফেস লুন, কি হবে? ওয়াই লুন। আজকের ভিডিও এতটুকু, কারণ ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। এর পরবর্তী ভিডিওতে বাকি অংশটা আমরা দিয়ে দিব। তো আপনারা যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।